সবাইকে স্বাগতম। আপনি যদি EMBA বা MBA Dhaka বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চান, এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমি ব্রেকডাউন করব আপনি কিভাবে সম্পূর্ণভাবে আপনি হচ্ছে আপনার চান্স পাওয়াটা ঢাকা ইউনিভার্সিটিতে নিশ্চিত করতে পারবেন। আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন, আমি এখন MBA করছি ঢাকা বিশ্ববিদ্যালয়, ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্স। ভিডিওতে যাওয়ার আগে কিছু তথ্য শেয়ার করি। আমি একটা কোর্স ছেড়েছি, সেটার মূল্য হচ্ছে ৪৫০ টাকা এবং হচ্ছে এখন একটা ডিসকাউন্টে ৩৫০ টাকা চলছে। একটা গোছানো প্রিপারেশন নেওয়ার জন্য আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণ হচ্ছে ডিটেল দেওয়া থাকবে কমেন্ট বক্সে। তো ভিডিওতে চলে যাই। আপনি এখন প্রথম প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে চান্স পাবেন। এখন আপনি চান্স পাওয়ার জন্য যে প্রধান বাধাটা হতে পারে সেটা হচ্ছে আপনাকে পাশ করা। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় ডাইরেক্টলি বলেনি কোন বিষয়ে কত মার্ক পেতে হবে, জাস্ট বলেছে আপনার হচ্ছে ৮০ মার্কের উপর যে মার্কটা পরীক্ষা হবে তার ৪০% পেতে হবে। এখন মানুষের বা যারা পরীক্ষার্থী পরীক্ষা দেয় তাদের যেই জায়গায় বাধাটা থাকে ইংরেজিতে পাশ করা, ইংরেজিতে ২০-এ ৮ পাওয়া। তো ইংরেজিতে আপনার হচ্ছে ২০ থাকে, math এ হচ্ছে ১৫ থাকে, জিকেতে ১৫ থাকে এবং ক্রিটিক্যাল রিজনিং যেটা আছে সেই জায়গায় ৫ থাকে। এখন হচ্ছে ক্রিটিক্যাল রিজনিংটা আপনি ধরতে পারেন math এর মধ্যেই আপনার হচ্ছে ২০, ঠিক আছে, একই সাথে থাকে। তো এই হচ্ছে আপনার মার্ক। তো সবচেয়ে যে কঠিন জায়গা পাশ করা সেটা হচ্ছে ইংরেজিতে। তো ইংরেজিতে পাশ করবেন কিভাবে? আপনার কিন্তু পাশ করাটা অনেক সোজা। আপনি যদি পাশ করেন, পাশ করলেই viva তে ডাক পাবেন। আর হচ্ছে আপনার ১০০০ থেকে ৯০০-র মধ্যে viva তে ডাক পায় এবং হচ্ছে আপনার ৭২০টা সিট আছে। এখন যাদের ডাকা হবে সবাই কিন্তু ভর্তি হয় না। অনেকের সাথে যাদের হচ্ছে টাইমের ম্যাচিংটা এটা হয় না, তো ভর্তি হয় না। তো আপনি যদি একমাত্র viva তে টেকেন আপনার হচ্ছে আপনি চান্সটা নিশ্চিত করতে পারেন, ঠিক আছে? তার মানে কি আপনাকে পাশ করতে হবে আগে। পাশ করার জন্য ইংরেজিতে পাশ করতে হবে, কি পেতে হবে? ৮ পেতে হবে। এখন হচ্ছে আপনার ৮ পাওয়া সোজা আমি কিভাবে বলি, আমি ইংরেজিতে আপনার হচ্ছে প্রিপোজিশনের আছে ৫। আপনার হচ্ছে আপনার যদি ভোকাবুলারি দেখেন এটা 100%, এই জায়গায় ৫ আসে, সব সময় আসে। এখন হচ্ছে এই প্রিপোজিশনগুলো কিন্তু একদম সোজা, আমরা ইজি, যেগুলো হচ্ছে প্রতিদিন ইউজ করি। এখন ধরেন আপনি কখনোই প্রিপোজিশন পড়েন, আপনি জানেন না প্রিপোজিশন কি, প্রিপোজিশন এটা খায় না পড়ে, তখন হচ্ছে আপনি কি করবেন? তখন হচ্ছে আপনি হচ্ছে আপনার প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেনগুলো আছে, যেটা হচ্ছে আমরা আমাদের যে পাঠশালায় আমাদের কোর্সে এটা হচ্ছে প্রোভাইড করে দেব, যে হচ্ছে আপনি প্রিভিয়াস ইয়ারে যেইগুলো আসছে আপনার প্রিপোজিশন সেগুলো হচ্ছে সবগুলো পড়া। এখন হচ্ছে পড়া বলতে কিভাবে, আপনার ধরেন অ্যাবাইড বাই হচ্ছে মেনে চলা। এখন হচ্ছে আপনার হচ্ছে চারটা অপশন অ্যাবাইড দিয়ে চারটা অপশনে দেওয়া টু, বাই, অ্যাট, অফ। এখন হচ্ছে অ্যাবাইড এই চারটা অপশন দিয়ে কি কি অর্থ হয় এগুলো জানতে হবে, তখন হচ্ছে আপনি ভালোভাবে পারবেন। এইভাবে করলে আপনি হচ্ছে কমপক্ষে 3 থেকে 4 এই জায়গায় নিশ্চিত করতে পারবেন, ঠিক আছে? এই জায়গায় 3 থেকে 4। তারপরে যেটা আছে যে হচ্ছে আসে ভোকাবুলারি। আপনার হচ্ছে বলতে পারবে চুজ বেস্ট ওয়ার্ড। এই জায়গায় আপনার হচ্ছে প্রায় আপনি ধরেন হচ্ছে 10টা আপনার হচ্ছে যদি সেন্টেন্স দেয় যে যেটা হচ্ছে আপনার ভোকাবুলারি অনুযায়ী চেঞ্জ করতে হবে, 8টায় বা 7টায় ইজি ওয়ার্ড দেয়। ইজি বলতে ইজিলি, মিস্টেকেনলি, ক্রুয়েলিটি, এই টাইপ ওয়ার্ড। একটা বা দুইটা ওয়ার্ড যেগুলো হচ্ছে কঠিন টাইপ দেয়, অনেক কঠিন টাইপ হয়তো আপনি জানতে পারেন না, বা একটু ভালো করে পড়াশোনা করলে হয়তো বা পারবেন। তার মানে কি ভোকাবুলারি আপনি যদি প্রথম দিন থেকে মানে কি আজকে থেকে যদি পড়াশোনা শুরু করতেন প্রতিদিন 10-15টা করে, হ্যাঁ, তখন হচ্ছে আপনি কিন্তু ভালো মতো পারবেন। তো ভোকাবুলারি এই জায়গায় হচ্ছে আপনি কমপক্ষে আপনি হচ্ছে 4 থেকে 5 মার্ক আপনি হচ্ছে এই জায়গায় ক্যারি করতে পারবেন। হ্যাঁ, অলরেডি কিন্তু আপনি এটাও যদি দেখেন 7 মার্ক হয়ে গেছে। তারপরে আছে আপনার এই জায়গায় আপনার হচ্ছে সেন্টেন্স কারেকশন। আপনি হচ্ছে সেন্টেন্সটা কারেক্ট করবেন, এই জায়গায় 3 মার্ক থাকে, ঠিক আছে? 3 মার্ক 4 মার্ক। সেন্টেন্স কারেকশনটা একটু কঠিন তুলনামূলক। এই জায়গায় আপনি হচ্ছে কি পাবেন, আপনার হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট, এগ্রিমেন্ট সংক্ষেপে লিখলাম। তো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টটা ভালো মতো বোঝার জন্য আপনাকে নাউন পাড়তে হবে। এখন হচ্ছে আপনার কিন্তু MBA কখনো বলে না যে হচ্ছে ধরেন আপনার হচ্ছে গুড, এটা কি নাউন নাকি হচ্ছে অ্যাডজেক্টিভ। আপনার ধরো হচ্ছে পেন, এটা কি নাউন নাকি অ্যাডজেক্টিভ, বোর্ড নাউন নাকি অ্যাডজেক্টিভ। কিন্তু আপনার সেন্টেন্স কারেকশনের সময় লাগবে। হ্যাঁ, তার জন্য হচ্ছে আপনার সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পারা লাগবে, নাউন পারা লাগবে, অ্যাডজেক্টিভ পারা লাগবে। তো অনেক সময় হচ্ছে মডিফায়ারও পারা লাগবে। এখন হচ্ছে আপনার কিন্তু বিস্তারিত যে পড়াশোনা করা লাগবে না, ঠিক আছে, যে হচ্ছে আপনি বিস্তারিত পড়বেন। তো এই জায়গায় হচ্ছে আপনি চাইলে 2-3 ইজিলি হচ্ছে আপনার হচ্ছে গ্র্যাব করতে পারবেন। তো এই জায়গায় হচ্ছে আপনার আরো বেশি মার্ক থাকে। আপনি হচ্ছে যদি চান এই যে এই আপনার ভোকাবুলারির মধ্যে এই জায়গায় হচ্ছে আরো অনেক বেশি মার্ক উঠাতে পারবেন। ইজি ভোকাবুলারি থাকে, জাস্ট হচ্ছে আমরা পড়তে হবে। আমাদের কোর্সের মধ্যে আমরা কি করেছি যে হচ্ছে যত প্রিভিয়াস ইয়ারের ভোকাবুলারিগুলো আছে ওগুলো হচ্ছে দিয়ে দিয়ে সাজিয়েছি, এবং পরবর্তীতে আরও যে ওয়ার্ডগুলো আসে বিভিন্ন চাকরির ক্ষেত্রে, কারণ কিন্তু আমাদের লক্ষ্য কিন্তু একটা থাকবে না যে হচ্ছে আমরা MBA চান্স পাবো, আমাদের লক্ষ্য থাকবে কি আমাদের জবেও চান্স পেতে হবে। কারণ হচ্ছে সবাই কিন্তু MBA করে আপনি প্রাইভেট কোম্পানিতে যান, প্রাইভেট ব্যাংকে যান বা গভর্নমেন্ট জব করেন, আপনার কিন্তু বড় পজিশনে যেতে গেলে আপনার ভালো একটা পরীক্ষা দিতে হবে। তো এই বিষয়গুলো কিন্তু থাকে, তো এইটাও মাথায় রাখতে হবে।
তারপরে আসি math এ। হ্যাঁ, আপনি হচ্ছে এইভাবে পড়াশোনা করলে ইংরেজিতে পাশ করবেন। math এ আপনি যদি হচ্ছে এই পর্যন্ত দেখেন 12টা থেকে 13টা, মানে হচ্ছে 12 থেকে 13টা হচ্ছে টপিকে প্রশ্ন এসেছে, এর বাইরে যায়নি। কিন্তু আপনি যদি হচ্ছে আরেকটু অ্যানালাইসিস করেন লাভ ক্ষতি, আপনি আমাদের ওরিয়েন্টেশন 4 তারিখ 5 তারিখ থেকে ক্লাস, 4 তারিখে ওরিয়েন্টেশনের মধ্যে আমরা ডিটেলে ব্যাখ্যা করেছি এবং একদম কোন ইয়ারে কোন জায়গা থেকে প্রশ্ন এসেছে একদম ডিটেলে ব্যাখ্যা করেছি। এখন যারা জব করে তারা তো হচ্ছে সারাদিন পড়তে পারবে না, হয়তো বা পড়ার বা জব করার পাশাপাশি হচ্ছে পড়াশোনা করবে বা হচ্ছে রাতে পড়াশোনা করবে, তারা 4-5টা বা 6টা টপিক আপনার হচ্ছে কভার করে চান্স পেতে পারবে। তো এই জায়গায় আপনার হচ্ছে লাভ ক্ষতির মধ্যে প্রতি বছর 2টা থেকে 4টা প্রশ্ন দেয়। হ্যাঁ, লাভ ক্ষতির হচ্ছে আপনার হচ্ছে কিছু math আছে, 2-3টা math, এটা করলেই আপনি হচ্ছে 2টা কমন পাবেন। আবার লাভ ক্ষতির এই জায়গায় ক্রয় বিক্রয় যে আছে এই জায়গা থেকে 2-3টা প্রশ্ন থাকে, মানে লাভ ক্ষতি থেকে দেখা যায় 2টা থেকে 5টার মতো math থাকে, যদি হচ্ছে লাভ আর ক্ষতি এবং হচ্ছে ক্রয় বিক্রয় মিলান, ক্রয় বিক্রয় লাভ ক্ষতিরই একটা অংশ। তারপর আপনার হচ্ছে যে বীজগণিত রাশিগুলো আছে, এটা থেকে আপনি হচ্ছে 2টা থেকে 6টা প্রশ্ন পাবেন। এখন হচ্ছে বীজগণিতের রাশি হচ্ছে একটা হচ্ছে মান নির্ণয়, আপনি সূত্র দিয়ে যে মান নির্ণয়টা করেন, আর একটা হচ্ছে সরল সমীকরণ, মানে হচ্ছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয়। এই দুইটা জায়গা থেকে প্রতি বছর প্রশ্নই করে। এখন যদি আপনি ধরেন হচ্ছে আপনি ধরেন আপনার সময় না থাকতে পারে, প্রশ্ন অ্যানালাইসিস না করতে পারেন, আপনি কি করবেন? ওই যে আপনার 9-10-এ যে math টা ছিল ওইটা কিন্তু আপনি সম্পূর্ণ math বই পড়বেন। তো আপনার এত সময় তো আপনার হচ্ছে স্পেন্ড করা উচিত না, ঠিক না? আপনি ব্যস্ত মানুষ, ঠিক আছে? যত কম সময়ে স্পেন্ড করে আপনি যত মার্ক গ্র্যাব করতে পারেন, তো ওই জায়গায় কিন্তু আপনি হচ্ছে কত 2-3 পাবেন, ঠিক আছে? আপনার হচ্ছে ধারা আছে, সেট আছে, তো ওগুলা করাবো এবং বৃত্ত আছে, হ্যাঁ, কিছু কিছু জিনিস করাবো, ওগুলা থেকে আপনি হচ্ছে 15-র মধ্যে কমপক্ষে থেকে আপনি হচ্ছে আপনার হচ্ছে 8 থেকে 10 গ্র্যাব করতে পারবেন। ধরেন হচ্ছে আপনি math পারেন না, হ্যাঁ, একটু খারাপ, 8 থেকে 10 আপনি গ্র্যাব করতে পারবেন। তারপর আছে আসি ক্রিটিক্যাল রিজনিং, যেটা হচ্ছে লাস্ট, এই যে ক্রিটিক্যাল রিজনিং, এইটার মার্ক তোলা একদম ইজি। আপনি গত 5টা বছরের প্রশ্ন, ঠিক আছে, মোটামুটি হচ্ছে অ্যানালাইসিস করলে আপনি হচ্ছে এটা হচ্ছে পারবেন। আমরা হচ্ছে আরও হচ্ছে প্র্যাকটিস করাবো। তো এইটা হচ্ছে একটা কি সমস্যা হয়, এটার হচ্ছে প্রশ্নগুলো একটু বড় থাকে, একটু চিন্তা করা লাগে। এখন পরীক্ষার হলে তো আপনার এত চিন্তা করা লাগবে না, মানে সময় থাকে না। তখন হচ্ছে আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি পারবেন। তো আমরা হচ্ছে ডেমো প্রশ্ন হচ্ছে দিব, যে হচ্ছে যেভাবে আপনি হচ্ছে যাতে প্র্যাকটিস করতে পারেন। লাস্টে আসি আপনার হচ্ছে জিকে।
জিকের মধ্যে সমসাময়িক থেকে আপনার হচ্ছে ৫-৬টা প্রশ্ন পাবেন। সমসাময়িকে যদি আপনি বলি যে কারেন্ট অ্যাফেয়ার্স আপনার হচ্ছে ২ থেকে ৩ পাতা অবজেক্টিভ বা কিছু জিনিস দাগিয়ে দিলে নির্দিষ্ট জায়গা থেকে ওই জায়গা থেকে পাবে। দ্বিতীয় জায়গা থেকে আসে বাংলাদেশের ইকোনমি থেকে, একদম ইকোনমি, বাংলাদেশ ব্যাংক বা ধরেন হচ্ছে কত পার্সেন্ট হচ্ছে আপনার এই যে বর্তমানে যে ইন্টারেস্ট রেটটা এটা বৃদ্ধি পেয়েছে, এটা কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, এগুলো কিন্তু আসে। তারপর আমরা যদি হচ্ছে কথা বলি, তারপর হচ্ছে বিভিন্ন র্যান্ডম বিষয় থেকে আসে, বাংলাদেশের মেট্রো রেল থেকে আসতে পারে আপনার হচ্ছে প্রশ্ন, আপনার হচ্ছে পদ্মা সেতু থেকে আসতে পারে, বিভিন্ন বিষয় থেকে আসে। তো এগুলো আমরা সম্পূর্ণ পিডিএফ, আপনারা যতগুলো হচ্ছে যা যা পড়াবো সবগুলো পিডিএফ পাবেন আপনারা। ৩৫০ টাকা। এখন হচ্ছে অনেকে প্রশ্ন করে, ভাইয়া আপনি তো ৩৫০ টাকায় হচ্ছে কোর্স দিচ্ছেন, আপনি এত কম টাকায় তো দেয় না, আপনি কি ফেক ঢাকা ইউনিভার্সিটিতে পড়েন? তাদের জন্য হচ্ছে আমি আমার আইডি কার্ড দেখিয়ে দিই। তো আপনি যদি আমার গত ভিডিওটাই দেখেন, ওইটার মধ্যে হচ্ছে আমার আইডি কার্ডের ছবি আছে। এবং হচ্ছে আমি এটা শুরু করার মেন কারণ হচ্ছে আমি হচ্ছে চাচ্ছিলাম যে অল্প খরচে ভালো সার্ভিস প্রোভাইড করা এবং চান্স পেলে যাতে হচ্ছে আমার নামটা সবাই বলে, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। তো টাকা ইনকাম করা না, কারণ হচ্ছে যদি আমার টাকা ইনকাম করার চিন্তা ভাবনা থাকতো তাহলে হচ্ছে প্রথম শুরুই করতাম আমি ১,০০০ টাকা দিয়ে। কারণ হচ্ছে আমার কম্পিটিটররা বা যারা আছে কমপক্ষে ৬ থেকে ৮,০০০ টাকা রাখে। তো আসে পরে আসি রিটেনে। রিটেন পার্টে যদি হচ্ছে বলেন এসে, ট্রান্সলেশন, শর্ট নোট, এই তিনটা পার্ট থেকে প্রশ্ন আসে। কিন্তু আপনি যদি গত ২ বছর প্রশ্ন দেখেন, শুধু এসে থেকে প্রশ্ন আসে, বাংলা english. তারপরে আরও জানেন কি, এসে থেকে আপনি ইকোনমিক পার্ট থেকে আসে। এবং গত যদি জুন জুলাইয়ের প্রশ্ন দেখেন আপনারা হচ্ছে ইকোনমিক, ঠিক আছে, এই যে মেগা প্রজেক্টগুলো বাংলাদেশের ইকোনমিতে কিভাবে হচ্ছে ডেভেলপ করেছে বা কিভাবে হচ্ছে ভূমিকা রেখেছে, ইংরেজিতে বাংলাতে একটু ঘুরিয়ে প্রশ্ন করেছে। তো ইংরেজিতে আপনার রিটেন পার্টে আপনার মার্ক তোলা সোজা আবার কঠিন। আপনি যদি আপনার হচ্ছে পেজ দিয়ে দিবে হচ্ছে ১.৫ পেজ, ১.৫ পেজে আপনার হচ্ছে থাকে হচ্ছে ইংলিশের জন্য ১৫ আর হচ্ছে বাংলার জন্য ১০, এই হচ্ছে আপনার ২৫ মার্ক। আপনার হচ্ছে সময় থাকে হচ্ছে ৩৫ মিনিট। এই যে লিখে দিয়েছি ৩৫ মিনিট সময় থাকে। এই ৩৫ মিনিটের মধ্যে ২৫ মার্কটার অ্যান্সার করা কিন্তু টাফ। হ্যাঁ, কিন্তু আপনার টাফ বলতেছে না যে লেখা শেষ করতে পারবেন না, কারণ হচ্ছে পেজ নির্দিষ্ট, আপনি লেখা শেষ করতে পারবেন, কিন্তু সবাই কিন্তু এক টাইপ লিখবে। আপনি একটু ব্যতিক্রম লিখে, যেমন কানেক্টরস, হ্যাঁ, কিছু হচ্ছে ইউজ করে আপনি হচ্ছে কয়েকটা সিম্পল ভার্ব, হ্যাঁ, আপনার হচ্ছে যদি একটু চেঞ্জ করে বা ওয়ার্ড চেঞ্জ করে আপনি কিন্তু সুন্দর একটা হচ্ছে প্যারাগ্রাফ লিখতে পারবেন বা এসে লিখতে পারবেন, ঠিক আছে? তো আমরা এটা নিয়ে কিন্তু হচ্ছে প্রতিদিন আমরা হচ্ছে সপ্তাহে ৩ দিন ক্লাস রেখেছি, কিন্তু হচ্ছে প্রথম ১-১.৫ মাস আমরা হচ্ছে ৪ দিন ক্লাস নেব, শুক্রবারে ক্লাস নেব শুধু হচ্ছে রিটেন পার্টের জন্য, যাতে হচ্ছে আপনি রিটেনে ভালো করেন। তো আপনি যদি এইভাবে হচ্ছে পড়াশোনা করেন, বাসায়ও পড়াশোনা করেন, আমার কোর্স কেনা লাগবে এরকম না, তারপরে হচ্ছে কিন্তু আপনি চান্স পাবেন। জাস্ট হচ্ছে আপনার কেয়ারফুলি প্রিপারেশন নিতে হবে। তো আমার কোর্সের আরও ডিটেল জানার জন্য অবশ্যই কমেন্ট বক্সে যাবেন, ডিটেল দেখবেন। ধন্যবাদ সবাইকে।